হ্যালো আজাইরা দাদুরা, তোমরা কি জানো পৃথিবীতে দুইটা জিনিস অদ্ভুত দ্রুত গতিতে বেড়ে চলছে? প্রথমটি হলো টিকটকের ভিউয়ার্স আর দ্বিতীয়টি হলো মানুষের বেয়াদবি। তো আমি প্রথমটিকে অনুসরণ করে একদিন টিকটক দেখতেছিলাম, হঠাৎ করে লক্ষ্য করি বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী লাখো যুবকের কলিজার টুকরা সাদিয়া আয়মান আপা নাচানাচি করতেছে। তো আপু এমন নাচানাচি করতেছিল যা দেখে আমি আধা ঘন্টার জন্য সেন্সলেস হয়ে গেছিলাম, কারণ লাখো যুবকের মধ্যে আমিও তো একজন ছিলাম। যাই হোক, ভাঙা মনটাকে শক্ত করে সাদিয়া আয়মানের প্রোফাইলে ঢুকে পড়লাম। প্রোফাইলে ঢুকে দেখি আপু শুধু নাচতে আছে, নাচতে আছে, নাচতে আছে। এই নাচের শেষ পর্যন্ত আমি আর যাইতে পারলাম না, তার আগে আমার ভাঙা মনের হৃদয় স্পন্দন কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে গেল।
Wake up to reality.
তো কি ভাবছেন, সাদিয়া আয়মান কি সত্যি এমন বেহায়াদের মতো নাচানাচি করছে? তাহলে আপনার ভাবনা ভুল। This is fake TikTok account. Sadia আয়মানের ছবি এবং ভিডিও ফুটেজ এবং নাচানাচির ভিডিও ফুটেজকে ব্যবহার করে Ai ধারা এমন ক্রাইম করে বেড়াচ্ছে কোনো এক জনগোষ্ঠী, যার ফলে সাদিয়া আয়মানের ব্যক্তিত্ব নষ্ট হচ্ছে এবং মানুষের চোখে ভুল এবং ভ্রান্ত ধারণা সৃষ্টি হচ্ছে। এখন প্রশ্ন হলো, ফেক অ্যাকাউন্ট খুলে কি লাভ? টাকা কামাবে, বিখ্যাত হবে, নাকি লজ্জা পাওয়ার জন্য পাসপোর্ট বানাচ্ছে? এমন কাজ করছে যারা, তাদের উদ্দেশ্যে একটা কথা বলে যাই, জীবনে কিছু করতে হলে নিজের ক্রিয়েটিভিটি ব্যবহার করো, অন্যের নাম ব্যবহার করে ফেমাস হওয়ার চেষ্টা না। আর যদি আরেকজনের জীবন নষ্ট করতে চাও তবে সাবধান, ইন্টারনেট সব দেখে। সবশেষে সাদিয়া আয়মান সম্পর্কে বলতে চাই, সাদিয়া আয়মান আমাদের একজন গর্বিত অভিনেত্রী। তিনি তার কঠোর পরিশ্রম আর প্রতিভার মাধ্যমে ভক্ত শ্রোতাগণের মনে জায়গা করে নিয়েছেন। কেউ তার হাসির প্রশংসা করে, কেউ বা তার সৌন্দর্যের, আবার কেউ তার কথা বলার স্টাইলকে প্রশংসায় ভাসায়। সব মিলিয়ে সাদিয়া আয়মান একজন পারফেক্ট অভিনেত্রী। তার অনেক নাটক জনপ্রিয়তা পেয়েছে, যার মাধ্যমে বাংলাদেশের নাটক জগতে তার একটি অবস্থান তৈরি হয়েছে। মানুষ সফল হলে তার হেটার্সের সংখ্যা বৃদ্ধি পায়, হেটার্স থেকে সতর্ক থাকতে হবে। আরেকটা বিষয় হলো, Ai যেমন ভালো কাজ করে তেমন Ai দ্বারা অনেক স্ক্যাম করা যায়। তো সবাই Ai সম্পর্কে বেসিক ধারণা রাখবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। তো আজারে দাদুরা ফটাফট সাবস্ক্রাইব করে ফেলো এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আপনাদের মতামত প্রকাশ করতে থাকুন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। Tata, bye bye.